প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আমাদের মাস্কুলোস্কেলেটাল সমস্যা এবং তাদের সম্ভাব্য চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা নিয়মিত আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব আমাদের অ্যাক্রোমিও ক্লেভিকুলার জয়েন্ট ডিসফাংশন নিয়ে। প্রিয় দর্শক, তার আগে আমরা জানবো যে অ্যাক্রোমিও ক্লেভিকুলার জয়েন্ট কোন। আমাদের এই যে শোল্ডার কমপ্লেক্স আছে, এই শোল্ডার কমপ্লেক্সে তিনটি জয়েন্ট আছে। একটি হচ্ছে গ্লেনোহিউমেরাল জয়েন্ট, আরেকটি হচ্ছে স্ক্যাপুলোথোরাসিক জয়েন্ট, আরেকটি হচ্ছে অ্যাক্রোমিও ক্লেভিকুলার জয়েন্ট, যেটা আমাদের কলার বোনের বাহিরের অংশের সাথে আমাদের স্ক্যাপুলার যে অ্যাক্রোমিয়ন প্রসেস আছে, সেই অ্যাক্রোমিয়ন প্রসেসের যে জয়েন্ট সেটাই হচ্ছে অ্যাক্রোমিও ক্লেভিকুলার জয়েন্ট। অনেক রোগী কমপ্লেন করেন যে তারা আমাদের এই শোল্ডারের উপরের অংশে ব্যথা অনুভব করেন। এই ব্যথাটা সাধারণত লোকালাইজড পেইন থাকে। হ্যাঁ, কোনো কোনো সময় এটা অবশ্য রেডিয়েট হয়ে ঘাড়ের দিকে বা শোল্ডারের নিচের দিকেও নামতে পারে। তবে এই ধরনের রোগীরা সাধারণত যেটা কমপ্লেন করে যে হাত যখন বডিতে ক্রস করতে যায়, এরকম ক্রস করতে যায়, তখন এই ব্যথাটা বেশি হয়, বা ওভারহেড অ্যাক্টিভিটিস যখন করে বা লিফটিং করতে যায় তখন কিন্তু এই ব্যথাটা বাড়ে। এবং অনেক সময় দেখা যায় হাত যখন পিছনের দিকে নিতে যায় তখনও এই ব্যথা বাড়তে পারে। এটা সাধারণত অনেক সময় শোল্ডার জয়েন্টের উপর টেন্ডারনেস থাকতে পারে, অনেক সময় দেখা যায় যে জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্টটা কমে যায়, এরকম কিছু উপসর্গ রোগীরা সাধারণত বলে থাকে। এখন এই ধরনের অ্যাক্রোমিও ক্লেভিকুলার জয়েন্ট ডিসফাংশন হওয়ার পিছনের কারণ কি? এর মূল কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় ট্রমাটিক কারণে হতে পারে, অর্থাৎ ডাইরেক্ট ইনজুরি বা পড়ে যাওয়া থেকে বা হতে পারে, বা স্পোর্টস থেকেও হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ওভার ইউজ করার কারণে, বিশেষ করে হেভি লিফটিং বা ওভারহেড অ্যাক্টিভিটিস যারা করেন তাদের ক্ষেত্রেও এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ডিজেনারেটিভ চেঞ্জ হয়েও এই ধরনের এসি জয়েন্ট ডিসফাংশন হতে পারে, বিশেষ করে আর্থ্রাইটিস হওয়ার কারণেও কিন্তু অনেক সময় হয়ে থাকে। তো এই ধরনের ব্যথা হলে আমাদের করণীয়টা কি? এটা আসলে অনেক সময় দেখা যায় যে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সার্জারি বা অপারেশনেরও প্রয়োজন হতে পারে। এটা সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে। এখন কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে সাধারণত ব্যথানাশক ঔষধ কিছুটা ভূমিকা রাখে প্রাথমিক স্টেজে পেইনটা কমাতে, বাট পূর্ণাঙ্গভাবে এটাকে রিহেব করার জন্য যেটা দরকার সেটি হচ্ছে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। এবং এইখানেই দেখা যায় যে যখন এসি জয়েন্ট ডিসফাংশন হয় তখন পেইন থাকে, রেঞ্জ অফ মুভমেন্টটা কমে যায়, ফাংশনটা কমে যায়। ফলে দেখা যায় যে একটা পর্যায়ে এসি জয়েন্টের আশেপাশের যে সফট টিস্যুগুলি আছে সেগুলিও ডিসফাংশন হয়ে যায়। অনেক সময় দেখা যায় উইক হয়ে যায় বা কিছু মাসল, লিগামেন্ট, টেন্ডন, হ্যাঁ, এগুলি অনেক সময় দেখা যায় যে টাইট হয়ে যায়, ফলে হাতের মুভমেন্ট করতে সমস্যা হয়। ফলে আমরা যদি প্রপার ম্যানুয়াল থেরাপি করতে পারি, বিশেষ করে soft tissue mobilisation, hmm joint mobilisation, এই এই এক্সারসাইজগুলি যদি আমরা প্রপারলি করতে পারি, ম্যানুয়াল থেরাপি প্রপারলি করলে আমরা কিন্তু পূর্ণাঙ্গ সুস্থতা এই এসি জয়েন্ট ডিসফাংশন থেকে আমরা হতে পারি। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, যারা কাঁধে ব্যথা অনুভব করেন, তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক বা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে এ ধরনের সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। তো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।